আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে থেকে দূরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি Rowsan Ara আজ আবারও welcome করছি Indian visa রিলেটেড আরও একটি ভিডিও দেখার জন্যে। আজ আটই সেপ্টেম্বর শুরু হয়ে গেছে নতুন স্লটের কাজ, মানে পুরনো যে স্লট আগে নিয়েছে তারা এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত, সেই স্লটের কাজ শেষ হওয়ার পর কিন্তু স্টপ ছিল। আজ আবারও নতুন করে আবেদনপত্র নেওয়ার কাজ শুরু হয়ে গেছে। আর আমরা সবাই জানি যে নতুন স্লটে কিন্তু এখন শুধুমাত্র medical স্টুডেন্ট এবং ডাবল এন্ট্রি যে visa, সেই ভিসাগুলিরই আবেদনপত্র নেওয়া হচ্ছে। tourist বা বিজনেস বা আদার্স কোনো ভিসার আবেদনপত্র আপাতত নিচ্ছে না এবং ভবিষ্যতে মানে আগামী দেড় থেকে দুই মাসও সেটা নেওয়ার সম্ভাবনা তাদের নেই বা সেই ধরনের কোনো আপডেটও এখন পর্যন্ত আসেনি। সো শুধুমাত্র যেহেতু এই তিন ক্যাটাগরির ইমার্জেন্সি আবেদনপত্র তারা জমা নিচ্ছেন, এই ক্যাটাগরিতে যারা পড়েন শুধুমাত্র তারাই আবেদনপত্র জমা দিয়ে আসবেন। হয়তোবা সীমিত হওয়ার কারণে এই স্লটও শেষ হয়ে যেতে পারে। সো যাদের ইমার্জেন্সি বেশি তারা কিন্তু অবশ্যই আগে আগে চলে যাবেন। আজ হলো দ্বিতীয় স্লটের প্রথম দিন। তো আজকে যেই প্রবলেমটা বেশিরভাগই অনেকেই ফেস করেছেন সেটা হচ্ছে যে যখন আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন, পেপারস সব সাবমিট করেছেন, লাস্ট যখন টাকাটা জমা দিতে যাবেন তখন টাকাটা জমা নিচ্ছে না। ঠিক আছে, টাকাটা কেন জমা নিচ্ছে না সেটা বলছি, কারণ হচ্ছে যেহেতু কাজ সীমিত, সীমিতভাবে কাজ চলার কারণে হচ্ছে টাকাটা খুব দ্রুত তাদের ওখানে পৌঁছাচ্ছে না। সার্ভেয়ার যে তাদের, সেই সার্ভেয়ার কিন্তু ঠিক মতো কম সময়ের মধ্যে সবকিছু একসাথে রিসিভ করতে পারছে না। সো ভয়ের কিছু নেই, আসলে টাকাটা আপনারা বারবার দিতে থাকেন, বারবার যতক্ষণ পর্যন্ত রিসিভ না হয় ততক্ষণ পর্যন্তই ট্রাই করে যান, কোনো না কোনো সময় রিসিভ হয়ে যাবে। সো এখানে ভয়ের কিছু নেই। অনেকেই একসাথে টাকাটা জমা দিচ্ছেন, যার জন্যে ফার্স্ট আপনারটা ঢুকছে না। ঠিক আছে, স্লোভাবেই ঢুকছে, ট্রাই করে যান। দেন আপনি যে ডেটটা পাবেন সেই অনুযায়ী সব কিছু পেপার সাবমিট করে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসবেন। আর বেনাপোলের একটা নিউজ আসলে শোনা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে যে বেনাপোল দিয়ে কিন্তু প্রচুর লোকজন ভারতের ভেতরে ঢুকছে। তো সেখান থেকে যেসব ইয়ং জেনারেশন ছেলেরা আছে তাদেরকে কিন্তু প্রচুর পরিমাণে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং কিছু থেকে কিছু যদি সন্দেহ হচ্ছে হয় বা হচ্ছে তাদেরকে কিন্তু সেখান থেকেই আবার ফিরিয়ে দেওয়া হচ্ছে। সো বি কেয়ারফুলভাবেই যাবেন যারা যাচ্ছেন, কাগজপত্র বা ডকুমেন্টস যেন একদমই হান্ড্রেড পার্সেন্ট জেনুইন হয়। তবে এই ব্যাপারটা কিন্তু আবার গেদে যে স্থলবন্দরটা আছে সেখানে দেখা যায়নি, সেখানে সেই পরিমাণে জিজ্ঞাসাবাদ হচ্ছে না, ইজিলি সেই দিক দিয়ে কিন্তু ভারতে ঢুকা যাচ্ছে। তো এই হলো বেনাপোল বা গেদে স্থলবন্দর যেটা আছে সেটার অবস্থা। অন্যদিকে কিন্তু আমাদের Bangladesh এর বা ভারতে যে মৈত্রী ট্রেন আছে সেই ট্রেন কিন্তু চলাচল বন্ধ আছে অনেক দিন ধরেই। তো Bangladesh থেকে আসলে ভারতকে বারবার ফোন করা হলেও তারা কোনো অ্যান্সার করেনি বা তারা এই ব্যাপারে কোনো ধরনের আগ্রহই কিন্তু দেখায়নি যে মৈত্রী ট্রেনটা কবে ছাড়বে বা কবে নাগাদ এটা ছাড়ার সম্ভাবনা আছে, সে ধরনের কোনো অ্যান্সার কিন্তু তারা এখনও করেনি, হোক সেটা পজিটিভ হোক সেটা নেগেটিভ। এদিকে ভারতের পক্ষ থেকে তাদের সেনাবাহিনীকে কিন্তু যুদ্ধের একটা প্রস্তুতি নেয়ার কথা বলা হয়েছে। আবার অন্যদিকে Bangladesh এর যে বিজিবি আছে তারাও কিন্তু সীমান্ত এলাকায় বেশ টান টান অবস্থার মধ্যেই বিরাজ করছেন। সব কিছু মিলিয়ে কিন্তু যারা ভারতগামী যাত্রী, যাদের খুবই আসলে জরুরি যেতে হবে, ক্রিটিক্যাল অসুস্থতার জন্য হোক, থার্ড কান্ট্রিতে যেতে হোক, ডাবল এন্ট্রি ভিসার প্রয়োজন হবে হচ্ছে তাদের বা ইমার্জেন্সি ভিসার প্রয়োজন হচ্ছে, তারা কিন্তু বেশ টেনশনে আছেন। এদিকে অনেক অনেক ভিসার আবেদনপত্র জমা পড়লেও visa কিন্তু পাচ্ছেন স্বল্প সংখ্যক মানুষ। সবকিছু মিলিয়ে কিন্তু একটা ঘোলাটে আসলে ব্যাপারের মধ্যে আছে ভারতগামী যাত্রীরা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।